রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, Asansol এর 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
Asansol Durgapur আদালতে বিনামূল্যে আইনি সহায়তা। লোক আদালতে নিষ্পত্তি হল বহু মামলার। বিচার ব্যবস্থার ওপর চাপ কমাতে এবং সাধারণ মানুষের কাছে দ্রুত সাশ্রয়ী আইনি সহায়তা পৌঁছে দিতে শনিবার Asansol জেলা দায়রা জজ আদালত এবং Durgapur আদালতের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল জাতীয় লোক আদালত। এই বিশেষ লোক আদালতে মূলত বহু বছরের পেন্ডিং থাকা বিভিন্ন মামলা আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা হয়। আদালত সূত্রে জানা গেছে, পশ্চিম বর্ধমান জেলায় প্রায় কয়েক হাজার কেস এখনো ঝুলে রয়েছে। আজকের দিনে বিশেষত ট্রাফিক চালান, মোটর দুর্ঘটনা সংক্রান্ত ক্ষতিপূরণ দাবি, ব্যাংক লোন ও চেক বাউন্স সংক্রান্ত বিবাদ, টেলিফোন ও বিদ্যুৎ বিলের মতো ইউটিলিটি বকেয়া সহ নানান ধরনের মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। লোক আদালতের মূল উদ্দেশ্য হল কেউ হারবে না, কেউ জিতবে না, বরং আপোষে সমাধান। অর্থাৎ এখানে মামলা নিষ্পত্তি হয় সমঝোতার ভিত্তিতে, ফলে মামলা দীর্ঘদিন ঝুলে থাকার সম্ভাবনা থাকে না। আবার সাধারণ মানুষকেও বছরের পর বছর আদালতের ধাপ ধাপ ঘুরতে হয় না। এদিন Asansol আদালত চত্বরে বিপুল মানুষের সমাগম লক্ষ্য করা যায়। অনেকেই নিজের ঝুলে থাকা মামলা মেটাতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। আইনজীবীদের মতে এই ধরনের উদ্যোগ কেবলমাত্র বিচার ব্যবস্থার গতি বাড়ায় না, বরং মানুষের আইনের প্রতি আস্থা আরো বাড়িয়ে দেয়।
লোক আদালতে উদ্দেশ্যটা হলো যে যে মামলাগুলো কোর্টে পেন্ডিং আছে, যেগুলো লোক আদালতে নিষ্পত্তি হওয়া সম্ভব, সেই ধরনের মামলা লোক আদালতে এসে নিষ্পত্তি হয় আনিয়ে, মানে সেই কোর্ট থেকে আনিয়ে। আর একটা হলো যে মামলাগুলো কোর্ট অব্দি আসেনি, প্রি লিটিগেশন স্তরে রয়েছে, সেই সমস্ত মামলাগুলো কিন্তু নিষ্পত্তি হয় লোক আদালতের মাধ্যমে। আজকে আমরা সমস্ত ডিস্ট্রিক্টে, মানে আমাদের পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে Asansol কোর্ট চত্বরে এবং Durgapur মহকুমার কোর্ট চত্বরে। এবং Asansol Durgapur মিলিয়ে আমরা প্রায় 21,000-এরও বেশি বিভিন্ন ক্যাটাগরির মামলা নিয়েছি, সর্বমোট 21,000-এর বেশি। তো এই ক্যাটাগরি মামলার মধ্যে রয়েছে কোর্ট পেন্ডিং কেস, যেগুলো কোর্টে পেন্ডিং আছে সেই কেস। কোর্ট পেন্ডিং কেসের মধ্যে যেমন আছে 138 NI অ্যাক্টের মামলা, কোনো জমি জমা সংক্রান্ত মানে টাইটেল সুট যেগুলো আছে সেরকম মামলা। তারপরে ধরুন যেগুলো MACC motor accident claim case, যেগুলো কোর্টে পেন্ডিং ছিল, অনেক কোনো একটা কারণে মিটছিল না, সেই মামলাগুলো নেওয়া হয়েছে। এবং লোক আদালতের মাধ্যমে আমরা কি করি যে আলোচনা করে দুপক্ষের সম্মতিতে একটা রায় বেরোয়, যে রায়টা হলো একদিনেই বেরোয়, কোর্টের মতন ডেটের দরকার পড়ে না। এবং সেই রায়ের যে অ্যামাউন্টটা, যে ফাইন অ্যামাউন্ট বা যেটা হয় যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা সঙ্গে সঙ্গে দিয়ে মামলা সেখানেই নিষ্পত্তি হয়ে যায়, যাতে কিনা তাকে আর পরবর্তীকালে কোর্টে আনা হয় না। এই এমএসিসি ছাড়াও যেরকম কেস রয়েছে, যেরকম ধরুন ইলেকট্রিসিটির মামলা, যেখানে ইলেকট্রিসিটি অ্যাক্টে কারোর কেস রয়েছে পেন্ডিং, সেই ধরনের এরকম কোর্ট পেন্ডিং মামলা আমরা এখানে নিষ্পত্তি করার জন্য নিয়েছি।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.